সবাইকে অভিবাদন। মোটিভেশনাল স্পিকার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে কথা বলতে খুবই আগ্রহী, কারণ আমি আপনাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি তা আমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে এবং আমি বিশ্বাস করি এটি আপনার জীবনকেও বদলে দিতে পারে। এটি কেবল আরেকটি ব্যবসায়িক টিপস বা সাফল্যের গল্প নয়। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা বেশিরভাগ মানুষ কখনো বুঝতে পারে না, কিন্তু এটি সফল এবং সংগ্রামরত মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য তৈরি করে। ধনী এবং দরিদ্র মানুষ কীভাবে তাদের ২৪ ঘণ্টা ব্যবহার করে। হ্যাঁ, আমি সময়ের কথা বলছি, এমন একটি সম্পদ যা সবার জন্য একই রকম। তবুও কিছু লোক এটিকে সম্পদের সুযোগ এবং স্বাধীনতায় রূপান্তরিত করে, আবার কেউ কেউ এটিকে অজান্তেই হারিয়ে ফেলে। আমি যখন চীনের হাঙরলে বেড়ে উঠছিলাম, তখন আমার পরিবারের কাছে খুব বেশি টাকা ছিল না। জীবন ছিল সহজ, অনুমানযোগ্য এবং কখনো কখনো খুব কঠিন। আমি খুব তাড়াতাড়ি কিছু লক্ষ্য করেছি। আমার চারপাশের প্রাপ্তবয়স্করা, এমনকি আমার বন্ধুরাও তাদের বেশিরভাগ সময় প্রতিদিন একই জিনিস করে কাটাত, এমন রুটিন পুনরাবৃত্তি করত যা তাদের জীবনের উন্নতি করেনি। তারা ঘুম থেকে উঠত, কাজ করত, খাত, টিভি দেখত, গল্প করত আর ঘুমাত। এটাই ছিল তাদের ২৪ ঘণ্টা। ইতিমধ্যে আমি লক্ষ্য করতে শুরু করলাম যে যারা বেশি অর্জন করছিল, যারা বড় হচ্ছিল, শিখছিল এবং এগিয়ে যাচ্ছিল, তারা তাদের ২৪ ঘণ্টা খুব আলাদাভাবে ব্যয় করছিল। তারা পড়া, চিন্তাভাবনা, অনুশীলন এবং নিজেদের উন্নতি করছিল এমনভাবে যা প্রথমে ছোট মনে হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে বৃদ্ধি পেয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই যে ধনী ব্যক্তিরা জাদুকরী ক্ষমতা বা দিনে আরও বেশি ঘণ্টা নিয়ে জন্মগ্রহণ করে না। তাদের কাছেও আপনার মতো ২৪ ঘণ্টা থাকে, একইভাবে ১৪৪০ মিনিট। পার্থক্য কি তা হল তারা কীভাবে এই মিনিটগুলি ব্যবহার করতে পছন্দ করে। বেশিরভাগ দরিদ্র মানুষ বা যারা অভ্যাসে দরিদ্র থাকে, তারা জীবনের প্রতিক্রিয়া জানাতে তাদের সময় ব্যয় করে। তারা বার্তা, বিভ্রান্তি, টিভি এবং সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়া জানায়। তাদের সময় অন্যদের, তাদের বস, তাদের বন্ধুদের বা সংবাদ দ্বারা নির্ধারিত হয়। বিপরীতে ধনী ব্যক্তিরা ইচ্ছাকৃত। তারা তাদের সময় পরিকল্পনা করে। তারা শেখা, স্বাস্থ্য এবং সৃজনশীলতায় বিনিয়োগ করে। তারা বুঝতে পারে যে বুদ্ধিমানের সাথে ব্যয় করা প্রতিটি ঘণ্টা ব্যাংকে থাকা টাকার মতো বৃদ্ধি পায়। নিজের দিন সম্পর্কে ভাবুন। আপনি কত ঘণ্টা নতুন কিছু শেখার জন্য ব্যয় করেন? আপনি কত ঘণ্টা নির্বোধ বিনোদনের জন্য ব্যয় করেন? চিন্তা, অভিযোগ অথবা এমন কিছু করে কত ঘণ্টা নষ্ট হয় যা আপনার জীবনকে এগিয়ে নিয়ে যায় না?
ধনী ব্যক্তিরা সময়কে সোনার মতো দেখে। তারা জানেন যে প্রতিদিন সকালে ৩০ মিনিট বই পড়া সোশ্যাল মিডিয়ায় ৩০ মিনিট স্ক্রল করার চেয়েও বেশি মূল্যবান। তারা জানেন যে প্রতিদিন ১ ঘন্টা ব্যায়াম তাদের শরীর ও মনকে শক্তিশালী করে, অর্থপূর্ণ কাজ করার জন্য তাদের শক্তি দেয়। তারা জানেন যে নেটওয়ার্কিং, দক্ষতা অনুশীলন এবং তাদের দিনের পরিকল্পনা করা কোনো ঝামেলা নয়, এগুলি ভবিষ্যতের জন্য বিনিয়োগ। আমি আমার নিজের জীবনের কিছু উদাহরণ শেয়ার করতে চাই। যখন আমি আলিবাবা শুরু করছিলাম, তখন আমার কাছে টাকা ছিল না, আমার কোনো শক্তিশালী বন্ধু ছিল না এবং আমার বিশেষ তারত্ব ছিল না। তবে আমার সময় ছিল এবং আমি এটি আমার চারপাশের সকলের থেকে আলাদাভাবে ব্যবহার করতাম। যখন অন্যরা টিভি দেখছিল বা আড্ডা দিচ্ছিল, তখন আমি ইংরেজি পড়ছিলাম, ব্যবসা সম্পর্কে শিখছিলাম, এমন লোকদের সাথে দেখা করছিলাম যারা আমাকে কিছু শেখাতে পারে এবং কিভাবে একটি কোম্পানি তৈরি করা যায় যা বিশ্বের কাছে পৌঁছাতে পারে তা নিয়েও ভাবছিলাম। আমি শেখা এবং উন্নতি করার জন্য যে ঘন্টা বিনিয়োগ করেছিলাম তা সময়ের সাথে সাথে বহুগুণে বেড়ে যায়। আজ যখন লোকেরা আলিবাবার সাফল্যের দিকে তাকায়, তারা ফলাফল দেখতে পায়, কিন্তু তারা এর পেছনে অগণিত ঘণ্টার ইচ্ছাকৃত মনোযোগী কাজের দিকে তাকায় না। এটাই পার্থক্য। ধনী ব্যক্তিরা তাদের দিনের পরিকল্পনা অগ্রাধিকার ভিত্তিতে করেন। দরিদ্র ব্যক্তিরা তাদের দিনের পরিকল্পনা সুবিধার ভিত্তিতে করেন। আমি ব্যাখ্যা করি। দরিদ্র ব্যক্তিরা প্রায়শই বলেন, আমি খুব ক্লান্ত, অথবা আমি আগামীকাল এটি করব, অথবা আমি করতে পারি না কারণ আমার ইতিমধ্যেই অনেক কাজ আছে। এদিকে ধনী ব্যক্তিরা বলেন, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে কাজ করব। আমি এমন একটি দক্ষতা শিখব যা অস্বস্তিকর হলেও শিখব, অথবা আমি এমন কাজ করব যা অন্যরা এড়িয়ে চলে, কারণ এটাই সুযোগ তৈরি করে। ধনীরা বোঝেন যে স্বল্পমেয়াদী আরাম দীর্ঘমেয়াদী সাফল্যের শত্রু। তারা দীর্ঘমেয়াদী স্বাধীনতার জন্য অস্থায়ী আনন্দের বিনিময় করে। দরিদ্র ব্যক্তিরা দুর্ভাগ্যবশত বিপরীত কাজ করে। তারা দীর্ঘমেয়াদী সাফল্যের বিনিময়ে অস্থায়ী আরাম, কিছু না করার আনন্দ, বিনোদনের বিভ্রান্তি, কাজ শেষ করার অভ্যাসের বিনিময়। আরেকটি জিনিস আমি লক্ষ্য করেছি যে ধনী ব্যক্তিরা ঘুম, স্বাস্থ্য এবং শক্তিকে ভিন্নভাবে দেখেন। তারা জানেন যে শক্তি ছাড়া তাদের সমস্ত প্রচেষ্টা নষ্ট হবে। তারা ব্যায়াম, ধ্যান অথবা কেবল তাদের মন ও শরীরের যত্ন নেওয়ার জন্য সময় ব্যয় করেন। দরিদ্র ব্যক্তিরা অফাদি স্বাস্থ্যকে অবহেলা করেন, মনে করেন যে এটি এমন কিছু যা তারা পরে চিন্তা করতে পারেন। কিন্তু ধনী ব্যক্তিরা বোঝেন যে তাদের মন ও শরীরকে শক্তিশালী করার জন্য ব্যয় করা প্রতিটি ঘণ্টা বছরের পর বছর আরও কঠিন হয়ে ওঠে, যা তাদের লক্ষ্য অর্জনের জন্য আরও স্পষ্টতা, মনোযোগ এবং স্থিতিস্থাপকতা দেয়।
ধনী ব্যক্তিরা অন্যদের কাছ থেকে শেখার জন্য সময় বিনিয়োগ করেন। তারা বই পড়েন, পডকাস্ট শোনেন, সেমিনারে যোগ দেন বা পরামর্শদাতাদের সাথে কথা বলেন। দরিদ্র মানুষরা অফাদি সমস্যা নিয়ে অভিযোগ করেন, কিন্তু সমাধান খোঁজেন না। তারা হয়তো সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা গসিপ করতে পারেন, অথবা এমন ভিডিও দেখতে সময় কাটান যা বিনোদন করে কিন্তু শিক্ষা দেয় না। মনে রাখবেন, জ্ঞান অর্থের মতোই বৃদ্ধি পায়। আপনি যে নতুন দক্ষতা শিখেন, প্রতিটি নতুন দৃষ্টিভঙ্গি আপনি অর্জন করেন, তা সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। পরিকল্পনা এবং প্রতিফলনে ব্যয় করা সময় আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য। দরিদ্র মানুষরা অফাদি কৌশলগতভাবে চিন্তা না করেই জীবনের মধ্যে দিয়ে দ্রুত এগিয়ে যান। তারা ঘটনা, সংকট এবং বিভ্রান্তির প্রতিক্রিয়া জানায়। ধনী ব্যক্তিরা তাদের দিন, তাদের সপ্তাহ, তাদের মাস এবং তাদের লক্ষ্য পরিকল্পনা করেন। তারা তাদের সাফল্য এবং ব্যর্থতা নিয়ে চিন্তা করেন, তাদের কৌশল সমন্বয় করেন। এই শৃঙ্খলা গতি তৈরি করে। ছোট ছোট দৈনিক উন্নতি মাস এবং বছরে বিশাল ফলাফলে পরিণত হয়। আমি আরেকটি পার্থক্যের ওপর জোর দিতে চাই। ধনী ব্যক্তিরা না বলার শক্তি অনুভব করেন। তারা তাদের সময়কে কঠোরভাবে রক্ষা করেন। দরিদ্র ব্যক্তিরা সব কিছু, প্রত্যেক আমন্ত্রণ, প্রত্যেক গসিপ এবং প্রত্যেক বিভ্রান্তির জন্য হ্যাঁ বলেন এবং তাদের দিনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ধনী ব্যক্তিরা কেবল সেই জিনিসগুলোকে না বলেন যা তাদের লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ নয়, এবং হ্যাঁ বলেন কেবল সেই জিনিসগুলোকে যা তাদের বৃদ্ধিতে অবদান রাখে। এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলির মধ্যে একটি যা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। না বলতে শেখা মানে নিজেকে এবং নিজের ভবিষ্যৎকে সম্মান করা শেখা। আজ নিজের ২৪ ঘন্টার কথা ভাবুন। অর্থহীন ভিক্ষেপের পেছনে আপনি কত ঘন্টা নষ্ট করবেন? শেখা, চিন্তাভাবনা এবং উন্নতি করার জন্য আপনি কত ঘন্টা ব্যয় করবেন? আপনি যে ঘন্টা নষ্ট করেন সেটা এমন একটি ঘন্টা যা অন্য কেউ এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করছে। আপনি যে ঘন্টা বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করেন তার পরিমাণ ব্যাংক অ্যাকাউন্টের সুদের মতো বৃদ্ধি পায়। ধনীরা এটা বোঝেন। তারা জানেন যে সময় হল জীবনের আসল মুদ্রা। আপনি সবসময় টাকা ফেরত পেতে পারেন, কিন্তু কখনোই নষ্ট সময় ফেরত পাবেন না। আমি চাই আপনি কিছু কল্পনা করুন। যদি আপনি পরের ১০ বছর প্রতিদিন ২ ঘন্টা শেখা, অনুশীলন এবং নিজেকে উন্নতি করার জন্য ব্যয় করেন, তাহলে ১০ বছরে আপনি আজের থেকে ১০ গুণ ভালো হতেন। আপনি যদি সেই একই ২ ঘন্টা আপনার ফোনে স্ক্রল করতে, গসিপ করতে বা অভিযোগ করতে ব্যয় করেন, ১০ বছরে আপনি একই জায়গায় আটকে থাকতেন বা আরও খারাপ হতেন। ধনী এবং দরিদ্রের মধ্যে এটাই অদৃশ্য পার্থক্য। এটা ভাগ্য নয়, এটা উত্তরাধিকার নয়, তারা তাদের ২৪ ঘন্টা কিভাবে ব্যবহার করে। তাই বন্ধুরা, এই আলোচনার শেষে আমি চাই তোমরা এটা খুব স্পষ্টভাবে মনে রেখো, প্রত্যেকেরই প্রতিদিন একই ২৪ ঘন্টা থাকে, কাউরির বেশি নেই, কাউরির কম নেই।
সাফল্য এবং সংগ্রামের মধ্যে, সম্পদ এবং দারিদ্র্যের মধ্যে পার্থক্য কেবল ভাগ্য নয়, প্রতিভা নয়, শিক্ষা নয়, তুমি তোমার সময় কীভাবে ব্যবহার করতে চাও তা হল। ধনী ব্যক্তিরা বোঝে যে সময় তাদের কাছে সবচেয়ে মূল্যবান মুদ্রা। তারা এটি বিজ্ঞতার সাথে, ইচ্ছাকৃতভাবে এবং ধারাবাহিকভাবে বিনিয়োগ করে। দরিদ্র লোকেরা দুর্ভাগ্যবশত আরাম, বিনোদন এবং স্বল্পমেয়াদী আনন্দের দ্বারা বিভ্রান্ত হয়ে এটিকে হারিয়ে যেতে দেয়। তুমি সময় কিনতে পারো না, নষ্ট ঘণ্টা পুনরুদ্ধার করতে পারো না এবং তুমি এটি ধার করতে পারো না। প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ, প্রতিটি ছোট অভ্যাস বৃদ্ধি পায়। যদি তুমি তোমার দিনগুলি শেখা, তৈরি করা, নিজেকে উন্নত করা এবং এমন লোকেদের সাথে সংযোগ স্থাপনে ব্যয় করো যারা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে তুমি এমন বৃদ্ধি দেখতে পাবে যা প্রথমে অদৃশ্য মনে হয়, কিন্তু বছরের পর বছর ধরে তা থামানো যায় না। যদি তুমি তোমার দিনগুলি উদ্দেশ্যের পরিবর্তে প্রতিক্রিয়া, টালবাহানা এবং সুবিধা অনুসরণ করে কাটাও, তাহলে তুমি সুযোগগুলি তোমাকে পাশ কাটিয়ে যেতে দেখবে। পছন্দটি তোমার এবং এটি সহজ কিন্তু গভীর। মনে রাখবেন, আপনি আপনার ২৪ ঘন্টা যেভাবে ব্যবহার করেন তা আপনার জীবনের প্রতিফলন। আজই শুরু করুন, আপনার দিনের পরিকল্পনা করুন, আপনার সময়কে রক্ষা করুন, প্রতিদিন শিখুন, পড়ুন, চিন্তা করুন, ব্যায়াম করুন এবং নিজেকে উন্নত করুন। বিক্ষেপকে না বলুন, বৃদ্ধিকে হ্যাঁ বলুন এবং আপনার সময়গুলিকে সোনার মতো ব্যবহার করুন। আপনি যদি আপনার সময়কে আয়ত্ত করতে পারেন, তবে আপনি আপনার জীবনকে আয়ত্ত করতে পারবেন। ধনী এবং দরিদ্রের মধ্যে এটাই আসল পার্থক্য। টাকা নয়, ভাগ্য নয়, প্রতিভা নয়, বরং প্রতিটি ঘন্টার ওপর স্থাপিত মূল্য। তাই আমি আপনার কাছে এই চ্যালেঞ্জ রেখে যাচ্ছি। আপনার ২৪ ঘন্টা নিয়ন্ত্রণ করুন, এগুলি নষ্ট করবেন না, এগুলি বিজ্ঞতার সাথে বিনিয়োগ করুন, কারণ আপনি প্রতিদিন যে সিদ্ধান্ত নেন মিনিটে মিনিটে, তা আপনাকে সেই ব্যক্তিতে পরিণত করবে আপনি যে জীবন পরিচালনা করেন এবং আপনি রেখে যাওয়া উত্তরাধিকারকে রূপ দেবে। সময় হল বিশ্বের সবচেয়ে ডেমোক্রেটিক এবং সবচেয়ে শক্তিশালী সম্পদ। এটিকে সম্মান করুন, এটি ব্যবহার করুন এবং আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। ধন্যবাদ। এবং আমি আশা করি আজ থেকে আপনি আপনার ২৪ ঘন্টাকে সাধারণ হিসেবে নয়, বরং আপনার কাছে থাকা সবচেয়ে মূল্যবান উপহার হিসেবে দেখতে শুরু করবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে প্রতিদিনের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।